হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন, আশা করছি আপনারা অনেক বেশি ভালো আছেন। আজকে আসলে অনেক দিন পর নাস্তা বানালাম। আসলে হাজব্যান্ড এতদিনের ছুটি আসার পরেও তাকে আমি নাস্তা বানাই খাওয়াতে পারি নাই। আজকে আমি নাস্তা বানিয়েছি, সকালবেলা রুটি আর ডিম পোচ করেছি, আর মাংসের একটু ঝোল ছিল সেটা দিয়েই খেয়েছি। আর এই অনেক দিন পরে আজকে রান্না করছি। আসলে আমার হাজব্যান্ড একই তরকারি না, কয়েকটা তরকারি আমি রান্না করে নিয়েছিলাম যখন প্রথমে জ্বর আসে সেই অবস্থাতে আমি তারপরেও রান্না করে নিয়েছিলাম যে কয়েকদিন বাসা গোছানো কাজকর্ম যেন আর রান্না করতে না হয়, সেই তরকারিগুলোই গরম করে খেয়েছে। লাস্টের দিকে আসলে খেতে ভালো লাগছিল না মাংস, মানে প্রতিদিন জাল করে করে একই তরকারি বেশি দিন খেলে আসলে ভালো লাগে না। তারপরে সে লাস্টে ভর্তা করেছে একদিন, মনে হয় ঢেঁড়স ভাজি বা কিছু একটা করে পটল ভাজি করে খেয়েছিল মনে হয়, আর বাদ বাকিটা মাংস রান্না করা ছিল। অনেক তরকারি আমি রান্না করে নিয়েছিলাম, সেগুলোই খেয়েছে। আর দুই একদিন সে ভর্তা টর্তা করেছে বা ভাজি করে খেয়েছে। আর আসলে এক তরকারি খেতে খেতে ভালো লাগে না, মাংস হোক আর যেটাই হোক, বেশি দিন জাল দিলে তরকারির টেস্ট আসলে থাকে না। আর সে একঘেয়েমি তরকারি খেতে খেতে তারও একটু বিরক্ত লাগছিল। আর আমি তো আসলে অসুস্থ, রান্না করতেই পারি নাই। আর তারপরে লাস্টে আমি রান্না করেছিলাম 13-14 দিন পরে মনে হয়। পরে আমি পুঁইশাক ভাজি করেছিলাম, ডাল করেছিলাম। আর আমার হাজব্যান্ড অনেক দিন পর সে আসলে এত খুশি হয়েছিল খাবার খেয়ে, বলছিল যে আসলে যতই মাছ মাংস খাই কিন্তু আজকে সবচেয়ে বেশি ভালো লেগেছে। ওই যে বললাম না, এক তরকারি বারবার জ্বালায় খেলে ভালো লাগে না। ডাল রান্না করেছিলাম, পুঁইশাক করেছিলাম, আর আগের দিন মাছ আনছিল, কই মাছ, সেটাও ভুনা করে নিয়েছিলাম। আসলে কি বলবো যে হাজব্যান্ড 15 দিন ছুটি থাকার পরও আসলে নিজে একটা রান্না নাস্তা কোনো কিছুই করে খাওয়াতে পারে নাই। আসলে এটা আমার কাছে অনেক বড় কষ্ট ছিল। কিন্তু তারপরেও সবচেয়ে বেশি ভালো ছিল যে আমার হাজব্যান্ড এই অসুস্থ সময় আমার পাশে ছিল। আল্লাহর ইচ্ছে হয়তো বা জানি না, সে ভালোভাবে ছুটিটাও পেয়েছিল। আর সে আমার অসুস্থ সময় পাশে ছিল, বা আমার বাসা চেঞ্জ করার সময় সে না আসলে আমার কী অবস্থা হতো সেটা শুধুমাত্র আল্লাহ জানে। আল্লাহ যা কিছু করে সেটাই আমাদের জন্য ভালো আর সেটাই আমাদের জন্য মঙ্গল। আসলে আমরা যতই পরিকল্পনা করি না কেন, আল্লাহ হচ্ছে উত্তম পরিকল্পনাকারী, তার পরিকল্পনাই সবচেয়ে উত্তম। আমরা হয়তো বা জাস্ট ইচ্ছে, আমাদের মনের ইচ্ছেগুলো বলি বা আমরা অনেক পরিকল্পনা করি, যে এটা করব। আসলে আল্লাহ না চাইলে কিছুই সম্ভব না, আর আল্লাহ যেটা করে সেটাই আমাদের জন্য মঙ্গল। আসলে বাসা চেঞ্জ করব, হাজব্যান্ড 15 দিনের ছুটি আসবে, অনেক প্ল্যানিং ছিল, কিন্তু আসলে সব কিছুই যেন শেষ হয়ে গেছে। তারপরেও যে ভালো আছি, এখনও সুস্থ আছি, এটা আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া। আবার হয়তো বা আমার হাজব্যান্ড আসবে, আবার হয়তো বা আমি চাইলেই তাকে অনেক কিছু করে খাওয়াতে পারবো। যাক, আল্লাহ আমাদের জন্যে যা করেছে সেটাই ভালো। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।